4 নম্বর আয়াত, যারা তোমার উপর যা কিছু নাজিল করা হয়েছে তার উপর ঈমান আনে তোমার আগে নবীদের উপর যা কিছু নাজিল করা হয়েছে তার উপর, তারা পরকালের উপর বিশ্বাস রাখে। 5 নম্বর আয়াত, সত্যিকার অর্থে এই সব লোকগুলোই তাদের মালিকের দেখানো সঠিক পথের উপর রয়েছে, এরাই হলো সফল কামনা। 6 নম্বর আয়াত, যারা এই বিষয়গুলিতে অস্বীকার করে তাদের তুমি পরকালের কথা বলে সাবধান করো ইয়া না করো, উভয়টা তাদের জন্যে সমান, এরা কখনোই ঈমান আনবে না। 7 নম্বর আয়াত, ক্রমাগত কুফরি করার কারণে আল্লাহ তাআলা তাদের মনে ও কানে মোহর লাগিয়ে দিয়েছে এবং তাদের চোখের উপর আবরণ পড়ে গিয়েছে, তাদের জন্য রয়েছে কঠিন আযাব। 8 নম্বর আয়াত।